নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সন্তান প্রাপ্তির যদি কামনা রয়েছে এবং সেখানে বিভিন্ন বাধা আসছে, বিভিন্ন বিঘ্নের সম্মুখীন হচ্ছেন আপনি, অথবা আপনি গর্ভবতী রয়েছেন তবুও কিছু না কিছু সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন, এমন ক্ষেত্রে গণেশ মহোৎসব চলাকালীন আপনারা কি করবেন, কি উপাচার করবেন, কি পন্থা অবলম্বন করবেন, যার মাধ্যম দিয়ে এই ধরনের বিঘ্ন এবং বাধাগুলিকে খুব সহজেই আপনারা দূরীভূত করতে পারবেন। দেখুন, গণেশ মহোৎসব গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী পর্যন্ত 10 দিন যাবৎ এই ক্রিয়া চলবে এবং এই 10 দিন যাবৎ আপনারা বিশেষ কিছু উপাচার করে আপনাদের জীবনে বিশেষ ফলপ্রাপ্তি অবশ্যই ঘটাতে পারেন। যাদের সন্তান সম্বন্ধীয় সমস্যা রয়েছে, সন্তান হতে গিয়ে বাধা আসছে, অথবা আপনি গর্ভবতী রয়েছেন তবুও কোনো বিঘ্ন আসছে, বাধা আসছে, তাহলে গণেশ চতুর্থীর দিন আপনারা বিভিন্ন ধরনের ফল দিয়ে হলুদ সুতো দ্বারা একটি মালা তৈরি করুন, ফলের মালা, এবং সেটিকে আপনারা ভগবান গণেশের গলায় অর্পণ করুন। ধূপ দীপ আদি জেলে পূজা উপাসনা করুন এবং গণেশ চতুর্থীর দিন সকালবেলা এবং সন্ধ্যাকালে অবশ্যই ওম উমাপুত্রায় নমঃ এই মন্ত্রের পাঠ একমালা অর্থাৎ 108 বার করে অবশ্য করুন। এই মন্ত্রটি প্রত্যাহিকভাবে 10 দিন যাবৎ সকাল এবং সন্ধ্যাকালে প্রত্যাহিকভাবে করে যান। এতে আপনাদের সন্তান সম্বন্ধীয় যে কামনা রয়েছে, যে জটিলতা আসছে, যে সমস্যা আসছে, সেই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। যদি আপনি গর্ভবতী রয়েছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, সেই সমস্যা থেকেও আপনারা বাঁচতে পারবেন। আর আপনারা গণেশ চতুর্থীর দিন যে ফলগুলি আপনারা গণেশজির উদ্দেশ্যে মালা হিসাবে তাকে দিয়েছেন, তাকে ফলের মালা পরিয়েছেন, সেই ফলের মালা প্রসাদ স্বরূপ আপনারা আপনাদের নিকটবর্তী ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে, ছোট ছোট বাচ্চাদের মধ্যে বিলিয়ে দিন। পূজা উপাসনা যেদিন করছেন, অর্থাৎ মুখ্যত গণেশ চতুর্থীর দিন, এই দিনকেই আপনারা ফলগুলো বিলিয়ে দেওয়ার চেষ্টা করুন। তা আপনাদের জন্য নিশ্চিতভাবে সন্তান সম্বন্ধীয় সমস্যার ক্ষেত্রে সমাধানের পথ বাতলে দেবে।
আমাদের এই ছোট ছোট প্রোগ্রামগুলি কীরকম লাগছে আর এই বিশেষ এপিসোড আপনাদের ক্ষেত্রে চালাচ্ছি গণেশ চতুর্থী এবং গণেশ মহোৎসবের ক্ষেত্রে, অবশ্যই লিখে জানাবেন কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।